এবার মহিলাদের জন্য মোদী সরকারের তরফ থেকে বিরাট বড় খুশির খবর আনা হয়েছে। এবার মহিলাদেরকে প্রত্যেক মাসে 7,000 টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এই প্রকল্পে যদি আপনি আবেদন করেন। শুধু তাই নয়, বিনা সুদে বাইক কেনার জন্য লোন, এমনকি বাড়ি বানানোর জন্য গৃহ নির্মাণের লোনও কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। এছাড়া আরও একাধিক সুবিধা পাবেন এই প্রকল্পের মাধ্যমে। তো বর্তমানে কেন্দ্রের তরফ থেকে মহিলাদের জন্য কি প্রকল্প চালু করা হয়েছে, কোন প্রকল্পে আবেদন করলে আপনারা এই সুবিধা পাবেন বা এই প্রকল্পে আপনাদের কি কাজ করলে প্রতি মাসে মাসে আপনাদেরকে এই 7,000 টাকা, 6,000 টাকা বা 5,000 টাকা করে দেওয়া হবে, সমস্ত কিছুই এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এলআইসির সাথে আপনার বিকাশ সুনিশ্চিত করুন। এলআইসির বিশেষ উদ্যোগ মহিলা কেরিয়ার এজেন্ট বীমা সখি নিয়োগ করা হচ্ছে, যার মাধ্যমে আপনারা মাসে মাসে ইনকাম করতে পারবেন। তবে কত টাকা করে ইনকাম করতে পারবেন সেটা জানার আগে আমরা দেখে নেব যে এই প্রকল্পে আবেদন করতে কত বছর বয়স লাগবে এবং শিক্ষাগত যোগ্যতার কী প্রয়োজন পড়বে। এবার শিক্ষাগত যোগ্যতা কী লাগবে দেখুন, বলা হয়েছে দশম শ্রেণী উত্তীর্ণ, অর্থাৎ ক্লাস 10 পাস হলেই আপনি কিন্তু আবেদন করতে পারবেন এই প্রকল্পের জন্য। বয়স কি লাগবে, 18 থেকে 70 বছরের মধ্যে হলে আপনারা এই প্রকল্পে আবেদন করে এই প্রকল্পের লাভ নিতে পারবেন। কাজ কোন সময় করা যাবে দেখুন, বলা হচ্ছে পূর্ণ সময়, অর্থাৎ নর্মাল যেমন 8 ঘন্টার ডিউটি হয় সেই রকম সময়ে আপনি কাজ করতে পারেন, বা আংশিক সময়েও কিন্তু আপনি কাজ করতে পারেন, সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। এরপর আমরা দেখব যে মাসিক বৃত্তি কত পাওয়া যেতে পারে বা কত টাকা করে পাওয়া যেতে পারে এবং কারা কারা আবেদন করতে পারেন। তো দেখুন, বলা হয়েছে মাসিক বৃত্তি বা স্টাইপেন্ড প্রথম 3 বছরের জন্য আপনাদেরকে প্রথম বছরে 7,000 টাকা করে প্রতি মাসে দেওয়া হবে। অর্থাৎ প্রথম বছরে আপনারা প্রত্যেক মাসে 7,000 টাকা করে পাবেন এই প্রকল্পে যদি আবেদন করেন, এই কাজ যদি আপনারা করতে চান। এখানে পরিষ্কার লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন এলআইসি মহিলা কেরিয়ার এজেন্ট নিয়োগ হবে। এবারে দ্বিতীয় বছরে আপনারা কত করে পাবেন, দ্বিতীয় বছরে 6,000 টাকা করে প্রতি মাসে পাবেন এবং তৃতীয় বছরে 5,000 টাকা করে প্রতি মাসে পাবেন। এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে বছরের পর বছর টাকার পরিমাণ 1,000 টাকা করে কেন কমছে। তো দেখুন, আপনি যখন এই কাজে অংশগ্রহণ করবেন, এরপরে আপনি যে সমস্ত মানুষদেরকে আপনার এই বিমার আওতায় আনবেন তাদের থেকে তো আপনি একটা নির্দিষ্ট পরিমাণের কমিশন পাবেন, সেখান থেকেও আপনার কিন্তু ইনকাম হয়ে যাবে। হয়তো সেই জন্যই এই প্রোগ্রামটি বা এই রকম শিডিউলটি করা হয়েছে। দেখুন, এখানে আবারও বলছি, প্রথম বছরে যদি আপনারা এখানে আবেদন করেন বা এই চাকরিতে যোগ করেন সেক্ষেত্রে কিন্তু 7,000 টাকা প্রতি মাসে পাবেন। এবার দ্বিতীয় বছরে 6,000 টাকা এবং তৃতীয় বছরে 5,000 টাকা প্রতি মাসে কিন্তু আপনারা পাবেন। এছাড়াও প্রতি পলিসিতে আকর্ষণীয় কমিশন কিন্তু রয়েছে, যেগুলো আপনাদেরকে দেওয়া হবে। এবারে এখানে আরও বিশেষ কিছু আকর্ষণীয় সুবিধার কথা কিন্তু বলা হয়েছে। তো কারা কারা আবেদন করতে পারবেন সেটা আগে দেখে নিই। দেখুন, বলা হয়েছে গৃহিণী, অর্থাৎ বাড়ির যে সমস্ত গৃহবধূরা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। বেসরকারি কর্মচারী কোনো মহিলা তিনি আবেদন করতে পারেন। মার্কেটিংয়ের সাথে যুক্ত কোনো মহিলা তিনি আবেদন করতে পারবেন। ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনিযুক্তি কর্মচারী, এরা সবাই কিন্তু আবেদন করতে পারবেন।
এবার বিশেষ আকর্ষণীয় সুবিধা কি রয়েছে দেখুন, বলা হচ্ছে গৃহ নির্মাণের জন্য ঋণ পাবেন, অর্থাৎ বাড়ি বানানোর জন্য লোন দেওয়া হবে। সুদ ছাড়া বাইক গাড়ির ঋণ পাওয়া যাবে, অর্থাৎ গাড়ি বা বাইক কিনতে গেলে আপনাকে সুদ ছাড়াই লোনের ব্যবস্থা করে দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে। সাবসিডাইজ ঋণ পাবেন, অর্থাৎ কোনো লোন নিলে সেই লোনের উপরে ছাড়ের ব্যবস্থা পাবেন। গ্রুপ ইন্স্যুরেন্স, স্বাস্থ্য বিমা, গ্র্যাচুইটি এবং আরও অনেক সুবিধা পাবেন। তবে এর জন্য কিছু শর্তাবলী রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে আপনারা আবেদন করবেন বা কোথায় আবেদন করবেন। দেখুন, বলা হচ্ছে আজই নিজের নিকটতম এলআইসি যে শাখা বা অফিস রয়েছে বা স্যাটেলাইট অফিস রয়েছে সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এই সমস্ত জায়গায় আপনারা যোগাযোগ করুন, এখান থেকে কিন্তু আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং কিভাবে আপনারা আবেদন করবেন বা কিভাবে কাজ করবেন সেই সমস্ত ডিটেলস কিন্তু আশা করি আপনারা পেয়ে যাবেন। তাছাড়া আপনার এলাকায় যে এলআইসি এজেন্ট রয়েছে তাদের সঙ্গেও কিন্তু আপনারা কথা বলতে পারেন, আশা করি তারাও আপনাদেরকে বলে সাহায্য করবে। তো এই মুহূর্তে আপনাদের বাড়িতে যদি কোনো মহিলা থেকে থাকেন তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তিনি এই কাজ করতে চান কিনা। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।